নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা, শুভ নবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি মৌমিতা দাস, ABN24x7 এর পক্ষ থেকে আপনাদের সকলকে প্রচুর প্রচুর শুভেচ্ছা, শুভ নবমী। আমরা কিন্তু ইতিমধ্যেই চলে এসেছি টাকাগাছ সংকল্প মহিলা সংঘের ক্লাবে। এখানে এবারের পুজোর নিবেদন কিন্তু জ্ঞানতীর্থের জ্যোতি নালন্দা। এবছরের নিবেদন ওনাদের কিন্তু 30তম বছরের দুর্গোৎসব। আসুন ভিতরে গিয়ে নালন্দা বিশ্ববিদ্যালয়ের সমস্ত তথ্য এবং ছবি আপনাদের সামনে তুলে ধরি। আসুন ভেতরের দৃশ্য আপনাদের সামনে সরাসরি মাধ্যমে দেখুন। সম্পূর্ণ পৌরাণিক ভাবে কিন্তু এই দুর্গা পুজোর প্যান্ডেলটা ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দরভাবে এবং নিখুঁতভাবে। একটু ক্যামেরাম্যানকে বলবো এই দিকটা একটু সুন্দর করে ফোকাস করতে। খুব সুন্দর কাজের সাথে কিন্তু পুরোনো দিনের বিভিন্ন তথ্য, ছবি, দৃশ্য কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। বন্ধুরা, যারা যারা এখনো দেখেননি, এমনিতেই কিন্তু আমরা নবমীর সন্ধ্যে এসে পৌঁছেছি। এই আর একটা দিনের অপেক্ষা, দশমী, তারপরেই মা কিন্তু চলে যাবে। তাহলে যারা যারা এখনো দেখেননি টাকাগাছ ক্লাবের এই পুজো, তারা নিশ্চয়ই আসবেন। জ্ঞানতীর্থের জ্যোতি নালন্দা, জ্ঞানতীর্থের জ্যোতি নালন্দা কিন্তু এবারের পুজোর ওনাদের থিম। সংকল্প মহিলা সংঘের পুজোর নিবেদন 30তম দুর্গোৎসব। আসুন এইটার ভেতরটা আপনাদের সামনে তুলে ধরি। প্রচুর প্রচুর লোকের সমাগম হয়েছে এবং এই সুন্দর সন্ধ্যায় আপনাদের সামনে আমরা সেই দৃশ্য ফুটিয়ে তুলছি। চারিদিকটা কিন্তু কাজের সাথে কিন্তু করা হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর লোকের সমাগম হয়েছে এবং প্রচন্ড ভিড়, যেহেতু শেষ দিন, মা আর একদিনই রয়েছে।
তারপরে হবে খায়া দেওয়া হবে।
ক্যামেরাম্যান এই দিকটা একটু সুন্দর করে ফোকাস।
না না, রেডি হয়ে যাবে।
এই পুরো প্যান্ডেলটা কিন্তু সাজিয়ে তোলা হয়েছে এবং এর ভেতরের দুর্গা মায়ের মুখটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এখানকার পুজোর প্যান্ডেলের থিমের সাথে সাথে এবারের পুজোর মায়ের মুখটা এবং সম্পূর্ণ সাজটাই কিন্তু একদমই আলাদা। কোচবিহারের সব রকমের পুজো যেরকম অন্য অন্য রকমের হয়েছে, এইখানে এই টাকা গাছে সংকল্প মহিলা সংঘের পুজো কিন্তু একদমই আলাদা। জ্ঞানতীর্থের জ্যোতি নালন্দা এবারের পুজোর থিম। আসুন মায়ের মুখটা আমরা
শিক্ষা বিস্তারে যতটা সম্ভব করা জ্ঞান চর্চার উৎসাহ সংকল্প মহিলা সংঘের পক্ষ থেকে তাই সমস্ত মানুষের কাছে আন্তরিক আবেদন, মানুষ বাবু প্রতিজন শিক্ষিত মহিলা।
জ্ঞানতীর্থের জ্যোতি নালন্দা এবারে 30তম বছরের কিন্তু নিবেদন সংকল্প মহিলা সংঘের। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর লোকের ভিড়ের মাঝেই আমরা কিন্তু এই সুন্দর সন্ধ্যার এবং এই সুন্দর পুজো মণ্ডপের ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
আমরা সবাই মিলে আন্তরিকভাবে সক্রিয় জ্ঞান চর্চার ক্ষেত্রে আমাদের স্থান।
বাকি কথা আমরা এই ক্লাবের সদস্যদের কাছ থেকে শুনে নেব।
কারণ আমরা একটা পকেট রুটে পড়ে গেছি।
হ্যাঁ
ওই দিকটায় শান্তিকুটির ক্লাবের ওই দিকটায় বাধা পড়ে যায়, নো ইয়ে হয়ে যায়, এদিকটায় দেবী বাড়ির জন্য আটকা পড়ে যায়, আমরা এদিকে গেছি।
উজ্জ্বল অতীত, শিক্ষাবিদের উজ্জ্বল আলো, আমাদের গর্ব, আমাদের অহংকার।
হ্যাঁ, এটা একদম মাঝখানে।
যার ফলে বেশি রাত্রিতে আমাদের কিছু কিছু লোক আসে, আসেও সারা রাত চলে, মোটামুটি 5টা পর্যন্তও লোক আসে।
অতীত নিয়ে গর্ব করার বিষয় থাকলেও তা বর্তমানের পক্ষে অতীব আনন্দায়ক। সেই আনন্দের অংশীদার আমরা সবাই আপামর দেশবাসী।
আপনার নাম?
দীপালি ভট্টাচার্য।
তাই আনন্দময়ীর
কিরকম লাগছে এবারের পুজোর থিম?
খুব ভালো এটা আসলে সবাই অনেকে বুঝতে পারছে না এটা।
আগমনের প্রাক্কালে আমরা এই গর্ব ও
হ্যাঁ,
হ্যাঁ, মানে এটা যে এত বড় একটা মানে শিক্ষার যে কত বড় একটা, বুঝলে, এটা যদি সবাই বুঝতো তাহলে আরো বেশি ভালো লাগতো।
আনন্দকে সবার সাথে ভাগ করে নিতে চাই। এই আনন্দকে পরিচিত দিতে চাই সমস্ত
অনেকেই হয়তো জানেই না।
জানে না এটা জিনিসটা কি।
বাঙালি। এই প্রেরণা থেকেই আমরা স্বাধীন অনুভব করেছিলাম
তা আপনাদের পুজোর বাজেট বিষয়ে আপনি কিছু বলতে পারবেন? তাও কত?
আমাদের বাজেটটা খুবই সামান্য, কারণ আমরা চাঁদাই তুলতে পারি না।
গৌরবোজ্জ্বল অতীতের স্মৃতিচারণ করা।
আমরা মহিলারা চাঁদা তুলি, চাঁদা তুলে কত কষ্ট করে যে আমরা পুজো করি, যারা
আর তাই সংকল্প মহিলা সংঘের সেবারের
এটা যে মহিলা
করি তারা জানেন।
উদ্বোধনের অনুষ্ঠান নালন্দা।
সমিতির পুজো দেখে বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে কোনো ক্লাবের, মানে দারুণ প্যান্ডেলটা।
কেন মহিলারা কি আলাদা কিছু?
না না, মানে অনেক সুন্দর, মানে একদম খুব সুন্দর।
আমরা রীতিমতো ছেলেদের সঙ্গে পাল্লা দিয়ে চলি। যদি আপনি বলেন যে মহিলা
না,
পঞ্চম শতাব্দীর 787 খ্রিস্টাব্দে সম্রাট প্রথম কুমারগুপ্তের পৃষ্ঠপোষকতায় নালন্দা
সেরা মহিলা পুজো, আমি সেটাকে মানি না। আমি বলি কেন পুরুষদের সঙ্গে কেন কোন অংশে পাল্লা দিতে পারবো না? আমাদের খামতিটা কোথায়?
একদম।
মহাবিহারের প্রতিষ্ঠা হয়।
আমাদের খামতিটা কোথায়? আমরা তো আপ্রাণ চেষ্টা করছি, আর 30 বছর ধরেই চেষ্টা করছি।
এই শিক্ষাকেন্দ্র খ্রিস্টীয় পঞ্চম শতক থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত এক মহান শিক্ষা কেন্দ্র ও জ্ঞান চর্চার আদর্শ হিসেবে অতি উজ্জ্বল ভূমিকা পালন করেছে।
প্রত্যেকবারই একটা যে কোনো বার্তা আমরা দিতে চাই। এবারও এটা পড়াশোনা নালন্দা বিশ্ববিদ্যালয়, অনেকে হয়তো গিয়ে দেখে আসতে পারে রাজগীরে, অনেকে দেখেনি, ইতিহাস বইয়ে পড়েছে, সেগুলোই তুলে ধরেছি। আজকালকার বাচ্চারা দেখুক, জানুক, বুঝুক।
নালন্দার এই মহান শিক্ষা কেন্দ্র বিহার রাজ্যের
বইতে যেটা পড়ে, ইতিহাস বইতে।
বইতে যেটা পড়ে, হ্যাঁ, সেটা চোখের সামনে দেখলে আরো ভালো লাগে।
মগধ প্রায় 700 বছর ধরে শিক্ষা ও
এবার তো 30 বছর হলো, খুব
হ্যাঁ,
সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে বিবেচিত হতো
সুন্দর দেখলাম আমরা। তো পরবর্তী বছরের ব্যাপারে আপনারা যদি কিছু বলেন।
এখন তো কিছু ভাবতেই পারবো না, দেখি কয়েক মাস যাক।
নালন্দা।
আচ্ছা,
সেখানে বৌদ্ধ দর্শন, সাহিত্য,
আমরা
না, ব্যাপারটা কি হয়, আমরা তো মা, একটা মা যখন তার মানে সন্তান প্রসব করে তখন যন্ত্রণায় ভাবে পরের আর আমি বাচ্চা চাই, আবার সেই কষ্ট ভুলে গিয়ে
বিজ্ঞান, কারুশিল্প সহ অনেক বিষয়ে শিক্ষা প্রদান করা হতো। নালন্দার গর্ব ছিল তার গ্রন্থাগার। এই বিশাল গ্রন্থাগারে ছিল কয়েক লক্ষ বই। সারা পৃথিবীব্যাপী শিক্ষার্থী ছিল
আবার কিন্তু দ্বিতীয়বার সেই পথে হাঁটে।
নতুন উদ্যমে আবার।
আমরাও মনে হয় তাই, বলতে পারবো না।
অনেক পণ্ডিত ও দলে দলে ছাত্র জ্ঞান চর্চা করত।
খুব সুন্দর। আপনি কিছু বলবেন আপনার এবারের পুজোর ব্যাপারে?
হ্যাঁ, আমাদের ভীষণ ভালো লাগছে এরকম একটা শিক্ষামূলক প্রতিষ্ঠান আমরা করতে পেরেছি।
দুর্ভাগ্যজনক সত্য হল, 22শ খ্রিস্টাব্দ নালন্দা বিদ্যাপীঠ জ্ঞান চর্চা বন্ধ হয়ে
সবার কাছে সেই শিক্ষার বার্তাটা পৌঁছে যাক, এটাই আমরা চাই। আপনারাও আমাদের সহযোগিতা করবেন এ ব্যাপারে।
নালন্দা বিশ্ববিদ্যালয় আমাদের অতীত তাদের এক গৌরবোজ্জ্বল অধ্যায়।
ধন্যবাদ। আপনাদের পুজো এবার কিন্তু সেরার সেরা শিরোপায় কিন্তু উঠে যাবে, কারণ আমাদের ABN24x7 এর পক্ষ থেকে আপনাদের পুজোকে ফুটিয়ে তোলার জন্য একটা সম্মানে কিন্তু আপনাদের সম্মানিত করা হবে।
শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে নালন্দা একটি অবিস্মরণীয়।
খুব সুন্দর পুজো হয়েছে, তো আমাদের ABN24x7 এর পক্ষ থেকে আপনাদের পুরস্কার তুলে দিবেন।
বর্তমানে নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রাচীন সংখ্যা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে প্রতিষ্ঠিত।
আপনারা উঠে দাঁড়ান।
শেষ পর্যন্ত নালন্দা বিশ্ববিদ্যালয়কে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে একটি নতুন বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়।
এই সুন্দর মুহূর্তটা আপনাদের সামনে ফুটিয়ে তোলা হচ্ছে ABN24x7 এর পক্ষ থেকে কিন্তু সংকল্প মহিলা সংঘ ক্লাবের জ্ঞান তীর্থের জ্যোতি নালন্দা পুরস্কারে পুরস্কৃত হচ্ছে সেরা সেরা পুজো মণ্ডপ।
মগধে অবস্থিত প্রাচীন নালন্দা মহাবিহারের উত্তরাধিকারের উপর প্রতিষ্ঠিত এই আধুনিক নালন্দা বিশ্ববিদ্যালয়। এটি একটি কেন্দ্রীয় গবেষণা বিশ্ববিদ্যালয়
আপনাদের কেমন লাগছে?
Three cheers for Sankalpa.
এবং পররাষ্ট্র গবেষণা বিশ্ববিদ্যালয়।
Three cheers for Sankalpa.
ভারতীয় সংসদ অনুমোদিত একটি আইনের দ্বারা এটি 2010 সালে
এই বছরের পুজোর পরে পরবর্তী বছরের জন্য আপনাদের এক্সাইটমেন্ট বেড়েছে তো?
আগেই বলে দিয়েছি।
প্রতিষ্ঠিত হয়। এই বিশ্ববিদ্যালয় শুধুমাত্র স্নাতকোত্তর ও পিএইচডি ডিগ্রি প্রদান করে, তন্মধ্যে ভারতের একটি বৃহত্তম।
যাই হোক, আর আপনাদের এই যে আপনাদের উৎসাহ, এই যে আমাদের উৎসাহিত করলেন, খানিকটা হলেও পাথেয় হবে আমাদের।
আচ্ছা,
এটি 485 একর জুড়ে বিস্তৃত।
খুব সুন্দর কিন্তু পুজো মণ্ডপ আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। যারা যারা এখনো দেখেননি, ঘুরতে বেরিয়েছেন, তারা কিন্তু নিশ্চয়ই একবার হলেও আজকের রাতটা পর্যন্ত সময় আছে এবং কালকের দিন পর্যন্ত আপনারা কিন্তু এই মণ্ডপটা ঘুরে যেতে পারেন।
রাজগীরে অবস্থিত এই প্রতিষ্ঠানটির উদ্বোধন হয় 2024 সালের 24শে জুন তারিখে।
খুব সুন্দর নিখুঁত কাজের সাথে কিন্তু এই পুজো মণ্ডপটা ফুটিয়ে তোলা হয়েছে।
এই বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য
নালন্দা বিশ্ববিদ্যালয় ইতিহাস বইতে আমরা কম বেশি সকলেই পড়েছি এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথা। সামনে থেকে দেখতে হলে আসতে হবে টাকাগাছ সংকল্প মহিলা সংঘ, এবারের নিবেদন জ্ঞান তীর্থের জ্যোতি নালন্দা।
আধুনিক নালন্দা বিশ্ববিদ্যালয়ের একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান রয়েছে, যা বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়কে একত্রিত করার প্রাচীন নালন্দা।
নমস্কার, চোখ রাখুন ABN24x7 এর পর্দায়।